আস্তে আস্তে। এজন্যই দেখবেন অনেক ভক্ত গিয়ে কীর্তনে কাঁদে। কেন কাঁদে? ওর যার নয়ন থেকে যে জলটা পড়ে যায় ওই নয়নের জল হয়ে যায় হরিনাম যজ্ঞের গীত। আর ওই নয়ন জল গীত ভক্ত হলো লাকড়ি, আর ভক্তিভাবে যারা ভগবানকে পূজে ওই ভক্তি হলো অগ্নি। ওই তিনটি জিনিস দিলেই ভগবান খুশি এবং তার যজ্ঞ পূর্ণ হয়ে যায়। এই জন্য নিত্যানন্দ প্রভু সামান্য মানুষের পায়ের তলার মধ্যে পড়ে গড়াগড়ি দিয়ে বলেছিল, ওহে বৈষ্ণবগণ করি নিবেদন, তোমরা আমার হইয়া যজ্ঞ করিও পূরণ। হ্যাঁ, এজন্যই কেউ কাঁদে। কাঁদলে কি হয়? হরি বলতে যারা আসে নয়নের জল, মনের ময়লা কেটে যায়, সেই ভক্ত হয় নির্মল। তাই যদি আমাদের একটু নয়নের জল আসে, আজকে কীর্তন সার্থক হয়ে যাব। আমি শুরু করছি অভিসারের পূর্বাভাস, আপনারা মন দিয়ে শুনবেন, আমি আলোচনায় পরে যাব আবার। জয় রাধে। কি গো মা, আপনাদের অসুবিধা হইতেছে নাকি? আচ্ছা ঠিক আছে, ঘুমাচ্ছেন না তো কেউ? আচ্ছা, শুরু হয়ে গেল অভিসার। দাদা, অভিসার আজকে তো দোল পূর্ণিমার দিন, একটা পরিপূর্ণিমার রাত। আপনি বিশেষ করে সবার কপালে আবির দিতে হবে, এটা আপনার সৌভাগ্য। আবির প্রস্তুত করুন যাতে সবাইকে দেওয়া যায়। আর আজকের টিকা নিয়ে যারা যাবেন তাতে প্রমাণ হবে যে তোমরা অভিসারে ছিলাই। রাধারানী বলছে, কলির যুগে আমার অভিসার বসে যারা শ্রবণ করবে, অভিসারে মিলন দর্শন করে যারা প্রভাত সময় বাড়িতে যায় আমার এই টিকা নিয়ে, আমি সবার মনোবাঞ্ছা পূর্ণ করিয়া দেই। তাই আবির না, মিলনের অগ্রমুহূর্তে আমরা মন্ত্রে বলবো, অভিসারে মন্ত্রে বলা হবে আবির লাগবে, সিঁদুর লাগবে, চন্দন লাগবে, গেন্ডা ফুল লাগবে, কাঁচা ফুল, এবং আপনাদের গৃহ থেকে 9 জন রাধারানীর সাথে 9 জন সখী লাগবে, এবং ফলফুল দিতে হবে। আপনি চেয়ারে বসছেন কেন, অসুবিধা নাকি আপনার? ও কোমরের সমস্যা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা আপনি রেডি করতে হবে। যখন আমি পদে বলবো তখন নিয়ে আসবেন। সবার হাতে একটা অভিসারে গেলে হাতে করে একটা একটু নিয়ে যেতে হয়, হয়তো একটু চন্দন, না হয় একটু ফুল। নিশির শেষে গোবিন্দ যুগল চরণী এগুলা দিয়ে তখন মনোবাঞ্ছা পূর্ণ করে। জয় রাধে, নিতাই গৌর হরিবল। নদিয়ায় এক ভাগ্যবতী নারী অপরাহ্ন বেলাতে সুরধনী গঙ্গার ঘাটে জল ভরতে গিয়েছিল। ঘরে আসিয়া তার প্রিয়জনের কাছে মনের কথা খুলে বলতে লাগলো। এক নাগরিক ঘরে আসিয়া বলছে, কি দেখছো গো? বিলে মন দিয়ে শোনো, আমি কি দেখছি। হা হা, হয় আমি কেন গেলাম ও সইরে আমি কেন আজি কেন কেন গেলাম, হাইরে কেন গেলাম ওই সুরদনি দনির গা ওই গাটে গো।
ওই আমি কেন গেলাম আমি কেন গেলাম ওই সুরধনি কাছে।
সবাই কিন্তু উলুধ্বনি করতে হবে। JOY RADHE. এটা কিচ্ছু না, আমার ড্রাইভার আসছে, ওই তাকে একটু রিসিভ করবেন দাদা, গাড়িটি চেপে রেখে দেবেন। সবাই উলুধ্বনি করবেন, আনন্দ করবেন। আমি জানলে জলে যাইতাম না গো, কেন গেলাম? আমি কেন গেলাম, ওই আমি কেন গেলাম, কেন গেলাম সুরধনির গা কাটে গো আমি। ওরে সুরধনির গাটে আমি কেন রে গেলাম? আমি ওই আমার মান খুলো মান, আমি সব হারাইলাম আজি সুরধনির গাটে আমি কেন গেলাম? ও সইরে আমার মান খুলো মান, আমি সব হারাইলাম সুরধনির গাটে আমি কেন রে গেলাম?
আজি সুরধনির ঘাটে কেন রে গেলাম, সুরধনির ঘাটে কেন রে গেলাম, আমার মান কুলামায়ান সব হারাইলাম, সুরধনি ঘাটে কেন রে গেলাম, সুরধনি ঘাটে কেন রে গেলাম, ওই আমার মান কুলো সুরধনি কেন গেলাম। শুরু করছি পূর্বাভাস। তবে একটা কথা গো মা, সবার মুখে তো উলুধ্বনি উচ্চারণ হচ্ছে না, কি আপনাদের জানা নাই না মনে নাই? কোনটা বলবো আমি? হ্যাঁ, কি ফাউরি লাইছে, ওটা সিলটি ভাষায় বলছিল আপনি আমারে ফাউরি লাইছে, ফাউরি হরিবল। উলুধ্বনি করতে হবে কি দিদি, লিপস্টিকের চিন্তা করলে হবে না। হরিবল, এই মাটির দেহ একদিন মাটি হয়ে যাবে, উলুধ্বনি না করলে কিন্তু হবে না। একটা কথা পড়ছে মনে, খুলে বলি আপনাদের ধারে আস্তে আস্তে। ওই না, এটা ভিডিও করছেন তো?
না না, সাসাই লাইট বাজছে।
আচ্ছা ঠিক আছে। তো মনে নাই, ও মনে নাই এর কারণটা হলো, মানে যখন ওটা ওদের দোষ না, মানে সঙ্গীত রসসুধার মধ্যে মন নিমজ্জিত হয়ে গেছে, তার মানে মনে নাই। JOY RADHE. হ্যাঁ হ্যাঁ, উলুধ্বনি অর্থ কি বলবো, এত বড় লম্বা করে না বলে তুমি ছোট্ট করে বলে দিই। মানে এক ভক্ত হরিধ্বনি করলে যতটুকু ফল হয়, একজন নারী জিহ্বা দিয়ে উলুধ্বনি করলে তার সমপরিমাণে ফল হয়।
গৌর হরি বল।
এই যে লাইট পারছেন, উনি কি চাচা নাকি? চাচার নামটা কি? হ্যাঁ, তৈয়ব আলী নাকি চাচা?
হ্যাঁ,
আপনার নাম তৈয়ব চাচা? আচ্ছা
খাইতে আছে বাবা।
ঠিক আছে, ওনার নাম তো তৈয়ব চাচা। আজকে কীর্তন শুনতে আসছে, আমি সৌভাগ্য, কারণ উনি বুঝতে পারছে যে বাসা যদি আলাদা হয় জিনিস এক, এই জন্য আসছে তৈয়ব চাচা। হ্যাঁ, আর চাচা হয়তো লাইট মারছে মনে করছে, লাইট মেরে বলতেছে আমার যে আমার কিছু কথা কই বাবা, আমার তুই বাসা।
হ্যাঁ,
তো এই অবস্থা কি বাবা? আসলে আমি অনেক জায়গায় কীর্তন করলে ইসলাম ধর্মের অনেক বন্ধুরা আমার আছে, বলবো দাদা মিন্টু সরকারকে আনবেন। এর কারণ আমি বুঝিয়ে দিই যে ভাষা যদি আলাদা হয় জিনিস কিন্তু এক। কি বাবা? আসলে রাস্তায় চলো, কর্মক্ষেত্রে হও সাবধান।
আহা,
হ্যাঁ, এসব নিয়ে দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান, জিনিস তো এক, এক না? আমি প্রমাণ করে দিই। আমরা যারে জল বলি ওরা বলে পানি, না মিশা কইতেছি?
পানি, আহা,
আমরা যারে দিদিমা বলি ওরা বলে নানি, ঠিক না চাচা?
নানি,
আজকে ছোট করে বাবা, আমরা যারে দিদিমা বলি ওরা কয় নানি, আমরা যারে জল বলি ওরা কয় পানি, আমরা যারে বন্ধু বলি ওরা বলে দুস্থ,
দুস্থ,
আমরা যাকে মাংস বলি ওরা বলে গুস্ত,
দুস্থ,
আমরা যারে বাবা বলি ওরা কয় আব্বা জান,
আব্বা জান,
আমরা যাকে কীর্তন বলি ওরা কয় আজান,
আজান,
আমরা যাকে লাউ বলি গো ওরা বলে কদু, ওরা যাকে দরবেশ বলে আমরা বলি সাধু।
কদু,
ঠিক না দাদা? বাসা আলাদা হইতে পারে, জিনিস কিন্তু এক। কি বাবা? হ্যাঁ, তো সেই জন্য কায়দা আছে, বুঝতে হবে।
কায়দা আছে বাবা।
ঠিক আছে চাচা, তো চাচা খুশি হয়েছেন তো? জিনিস এক না? এজন্যই লোকনাথ বাবা বলেছিল, আপনাদের এলাকাতে অনেক অনেক মহান ব্যক্তিরা আছে, এটা হয়তো আপনারা সবাই জানেন না, কেউ কেউ জানেন। অধিবাস কীর্তন শুরু হলে মহাজনী সিদ্ধান্তে তিনজন পদকর্তা আপনাদের মৌলভীবাজার থানায় মহল্লাল গ্রামে জন্ম নিয়েছে, মুকুন্দ ঘোষ, মাধব ঘোষ, বাসু ঘোষ। আপনাদের মিরপুরের কাছে, এখান থেকে তো মিরপুর বেশি দূরে না, হবিগঞ্জের পাশে মিরপুর জেলা, হবিগঞ্জ জেলা মিরপুরের কাছে জয়পুর গ্রামে এখনো শচীরানী, এটা মহাপ্রভুর মামার বাড়ি, এখনো মহাপ্রভুকে কুলে নিয়ে, আমার মহাপ্রভুকে কুলে নিয়ে শচীরানী এখনো বসে আছে আপনাদের ওই জয়পুরে। খুলনা জেলায় বরুণগামী হবিবুল্লাহর পালিত সন্তান, যার নাম রেখেছিল হারিস, দ্বাপর যুগের স্বয়ং ব্রহ্মা কলিতে জন্ম নিয়েছে হরিদাস হয়ে আমাদের বাংলাদেশে। আসতে মা দিদি, আস্তে আস্তে আস্তে। লোকনাথ বাবা বলেছিল, আমি সারা পৃথিবী ভ্রমণ করে যখন মক্কায় গেলাম, মক্কায় থেকে যখন ঢাকায় এলাম, এক শিষ্য আমাকে জিজ্ঞাসা করছে, বাবা লোকনাথ, তুমি তো সারা পৃথিবী ভ্রমণ করে আসছো, তো তোমার চোখে ব্রাহ্মণ তুমি কয়জন দেখতে পেলে? ওই তার শিষ্য লোকনাথকে বলছে। তো লোকনাথ বাবা বলছে, আমি সারা পৃথিবী ভ্রমণ করে এমনি পৈতা হলা হাজার হাজার দেখেছি, তারা ব্রাহ্মণ না, ব্রাহ্মণ মাত্র তিনজন পেয়েছি।
অত অবাক হয়ে গেল। আস্থা পৃথিবী ভ্রমণ করে লোকনাথ বাবা কয় মাত্র তিনজন ব্রাহ্মণ পেয়েছে। ওরা কারা কারা বাবা? যে তিনজন ব্রাহ্মণ হলো, নামটা মনে রাখবেন, এটা লোকনাথ বাবার কথা। লোকনাথ বলছে তিনজন ব্রাহ্মণ যে পেয়েছি, একজন হলো বামাক্ষ্যাপা, আর আরেকজন হলো তৈলঙ্গ স্বামী, দুইজন। আর মক্কায় গিয়া আব্দুল গফুর নামে আরেকজন ব্রাহ্মণ পেয়েছিলাম আমি। এই তিনজন। আর এমনি কইতা হলো হাজার হাজার দেখেছি তারা ব্রাহ্মণ। আহা, লোকনাথ বাবা তো ব্রাহ্মণের ছেলে, উনি আব্দুল গফুরকে ব্রাহ্মণ বললেন কেন? উনি তো মুসলমান। কেন লোকনাথ আব্দুল গফুরকে ব্রাহ্মণ বলে? নিশ্চয়ই তার মধ্যে ব্রহ্মত্ব গুণ দেখতে পেয়েছে। এজন্যই বাবা লোকনাথ আব্দুল গফুরকে ব্রাহ্মণ বলে স্বীকার করেছে। বাবা, নদীতে জাল ফেলে দিলে কোনো মাছ পাওয়া যায়, জঙ্গলে গেলে পশু পাওয়া যায়, কিন্তু মানুষের মধ্যে মানুষ খুঁজে পাওয়া যায় না। যারা এই শয়তানের বুকে দমন করে যারা ব্রহ্মত্ব গুণ অর্জন করেছে, তারা প্রেম শিখেছে, তারা হলো প্রেমিক, তারা হলো ধার্মিক। প্রেম যার মধ্যে নাই তার মধ্যে ভক্তি নাই, নাকি মিথ্যে বললাম? এজন্যই একদিন রাধারানী ডেকে কয় শ্রীকৃষ্ণকে, রাধারানী ডেকে বলে, শ্রীকন কালা, আর বেশি দিন নাই ব্রজের খেলা, পশ্চিমে ডুবে গেল গগনের বেলা, তুমি নদিয়ায় রাধাভাবি প্রেমানন্দে করিবে কীর্তন, তার আগে আমার একটা কিছু দিয়ে যাও। এই বাবা, বাবা বাবা, পিছনের লোক দেখে না। রাধারানী বলছে আমার একটা কিছু দিয়ে যাও। কৃষ্ণ ডেকে কয়, শোনো বিনোদিনী রাই, আমি তোমার কাছে বলতে চাই, নদিয়ায় রাধাভাবে প্রেমানন্দে করিব কীর্তন, যাবার আগে তোমার একটা কিছু দিয়ে যাই। কয় কৃষ্ণ শোনো চিকন কালা, আমি চাইলে তুমি দিতে পারবে না। বলে আমি ভগবান সর্বশক্তিমান, আর তুমি আমার কাছে কিছু চাইলে তোমার দিতে পারবো না, তুমি যা চাইবে তাই তোমাকে দেব। ওমা, আপনারা তো কীর্তনে যান গো মা, রাধারানী কি চেয়েছিল কৃষ্ণের কাছে মনে আছে নাকি? মনে নাই। এই কথাটা সবাই জানেই না। রাধারানী বলছে আমি তোমার কাছে চাই। কি চেয়েছিল আপনারা মন দিয়ে শুনবেন, কথাটা মনে রাখবেন, এটা রাধারানীর মুখের কথা। বলছে আমি কি চেয়েছি কৃষ্ণের কাছে? আমি এটাই চেয়েছিলাম, ও কৃষ্ণ, যাবার আগে আমার এইটুকু দিয়ে যাও। বলে কি? বলে তুমি আমারে বাসবানা বাসবালো, তাতে দুঃখ নাই,
নাই।
আমি তোমাকে চিরদিন বাসিব ভালো কৃষ্ণ, আমি এই ভিক্ষা চাই।
ও
I. অকৃষ্ণ একেবারে শেষ, যাও সামলাও। তারে বলে ভালোবাসা। ভালোবাসা সহজ বিষয় নয় বাবা। হ্যাঁ, অনেকে কিন্তু প্রেমের গান গায়, সোনা বন্ধুর গান গায়, কই গাইতেছে বা, আসলে ও প্রেম বুঝে না। প্রেম সহজ বিষয় নয় বাবা। রাধারানী বলছে তুমি আমারে ভালোবাসবে কি বাসবে না সেটা দেখার বোঝার সময় আমার নাই, তুমি যাবার বেলা শুধু আমারে এইটুকু ভিক্ষা দিয়ে যাও কৃষ্ণ, আমি সারাটা জনম যেন তোমাকে আমি ভালোবাসতে পারি গোবিন্দ। আমার কষ্ট হয় বলতে। কৃষ্ণ বলছে রাধারানী আমি বলি তোমার তাই, আমি তোমার চরণে দাসত্ব দিতে চাই, আমি তোমাকে প্রেমের গুরু বলে স্বীকার করলাম, আজ থেকে তুমি আমার প্রেমের গুরু, আর তোমার হতে হবে বিশ্বের প্রেম শুরু। বাবা, এখনই আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে, তা না হলে কীর্তন শুনলে হবে না মা। এখনের ছেলে মেয়েরা কি করে, অনেক মা বাবা বাধা দেয়, কয় কীর্তনে যাইস না বাবা, কাল তোর পরীক্ষা। কয় বাবা এই বয়সে তো কীর্তন শোনার দরকার নাই, সাধুর সঙ্গে যাওয়ার দরকার নাই, এত ভাব দেখাইস না। আর এই সমস্ত ছেলেরা ঘরে বসে মুখস্থ বিদ্যা LLB BBA পাশ করে, আর ওরা যদি মোবাইলে খেলে I love you বলে কয় ভালোবাসা করে লাইছে রে। হ্যাঁ, I love you বললেই কয় আমারে ভালোবাসে, আমি প্রেম করছি। আর ওটার নাম প্রেম নি, ভালোবাসা শিখতে হবে আগে কারে বলে, সাধু সঙ্গে যাও, ওটার নাম কি ভালোবাসা? এক বুড়া জাদু সাটান দিচ্ছে, বুড়ো হইয়া গেছে, মাথার চুল পাইকা গেছে, নাতির কাছে গিয়া কয় আমার মেয়ে তো মাত্র 1500 টাকায় বিয়ে হয়ে গেছে। ও চাচা আপনি আবার ভাবেন না যে তুই চাচা আপনি ভাবেন, আপনার মতোই মনে করে নাতির কাছে গিয়া কয় আমার মেয়ে তো 1500 টাকায় বিয়ে হয়ে গেছে। তো নাতি একটু একটু চঞ্চল মতি কি, নাতি কয় দাদা এত সাটান দিও না, 1500 টাকায় কি বিয়ে হয়? একটা মেয়ে বিয়ে দিতে 3 লক্ষ টাকা লাগে। কয় নাতি রে কি করে বিয়ে হইল আগে শোন। কয় কি করে 1500 টাকায় বিয়ে হইল? কয় আমার মেয়ে স্কুল ফাইনাল পাস করছে পরে কয় বাবা আমার একটা মোবাইল কিনা দাও, আমি 1500 টাকা দিয়া একটা চাইনিজ মোবাইল কিনা দিছি। এখন যখন চাইনিজ মোবাইল কিনা দিছি, এখন দেখি আমার মেয়ে প্রতিদিন ঘরের কাছে গিয়ে খালি কয় হ্যালো হ্যালো হ্যালো, ভালো আছো গো? প্রতিদিন খালি হ্যালো হ্যালো কয়। ওই হ্যালো হ্যালো কইতে কইতে মাসখানিক পরে ওই সুরঞ্জিতের ছেলের হাত ধরে চইলা গেল 1500 টাকায় বিয়ে। কয় এই তো 1500 টাকা বিয়ে হচ্ছে, ওইটা নাকি প্রেম কয়, ওইটা আবার কয় লাভ ম্যারেজ। শিক্ষিত যারা, আমি কই এটা লুস্কানের গ্যারেজ। কি দাদা, প্রেম কারে বলে শিখতে হবে। তুমি সাধু সঙ্গে যাও, প্রেম কারে কয়? সখী ভালোবাসা বলে কারে গো সখী, ভালোবাসা বলে কারে? সখী ভালোবাসা বলে
ভালোবাসা বলে
চাওয়া পাওয়ার আশা সকলই নাসিয়া, ও যে জন কুলে বাসিতে পারে গো, ভালোবাসা বলে কারে গো সখী, ভালোবাসা বলে কারে? চাওয়া পাওয়ার আশা।
সকলেই নাচিয়া ভালোবাসা বলে ভালোবাসা বলে।
ভালোবাসা কারে কয়? নিষ্কাম ভালোবাসা।